পবিত্র কুরআনে বর্নিত ত্বীন এবং জয়তুন ফল নিয়ে গবেষণা করতে গিয়ে সম্প্রতি জাপানের একদল বিজ্ঞানী islam ধর্ম গ্রহণ করেছেন। কিন্তু কেন তারা islam ধর্ম গ্রহণ করলেন? কি এমন ঘটনা ঘটেছিল যে ত্বীন এবং জয়তুন ফল নিয়ে গবেষণা করতে গিয়ে তারা islam ধর্ম গ্রহণ করলেন? প্রিয় দর্শক, পবিত্র কুরআনের সূরা তিনে allah রাব্বুল আলামিন বলেছেন, তিনি মানুষকে সুন্দরতম গঠনে সৃষ্টি করেছেন। ত্বীন এবং জয়তুন হচ্ছে আরব দেশসমূহের দুইটি ফলের নাম। এখন allah তাআলা কেন এই সূরাটির নাম সূরা তিন রেখেছেন এবং কেন এই সূরার শুরুতে allah তাআলা এই ত্বীন এবং জয়তুন ফলের শপথ করেছেন, আর কেনই বা এই সূরাতে allah তাআলা মানুষকে সুন্দরতম করে সৃষ্টির কথা উল্লেখ করেছেন? মানুষের সৌন্দর্যের সাথে এই দুটি ফলের কী সম্পর্ক রয়েছে, আর কেন জাপানের বিজ্ঞানীরা এই ত্বীন এবং জয়তুন ফল নিয়ে গবেষণা করতে গিয়ে islam ধর্ম গ্রহণ করলেন? জাপানের এই বিজ্ঞানীরা তাদের গবেষণার ফলাফলের সাথে কুরআনের বর্ণনার আশ্চর্য রকমের মিল খুঁজে পেয়ে তারা islam ধর্ম গ্রহণ করেছেন। তাদের গবেষণার বিষয় ছিল মানুষের ব্রেইন থেকে একটি বিশেষ প্রকারের হরমোন নিঃসরণ হয়, এর নাম হল মিথালোনিডস। পনেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এই হরমোনটি মানুষের ব্রেইন থেকে নিঃসরণ হয়ে শরীরে ছড়িয়ে পড়ে। আর এই হরমোনের কাজ হল মানুষের বার্ধক্যকে রোধ করা, দেহে তারুণ্যকে ধরে রাখা, হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক ইত্যাদি থেকে তাকে নিরাপদ রাখা। মানুষ যখন খাবার খায় তখন খাদ্য তার শরীরের ভেতরে গেলে সেটা থেকে vitamin A, B, C, D, protein, fat ইত্যাদিতে রূপান্তর করতে সাহায্য করা। কিন্তু পঁয়ত্রিশ বছরের পর থেকে মানুষের শরীর এই মিথালোনিডস নামক হরমোনের নিঃসরণ কমে যায়, যার ফলে মানুষ ধীরে ধীরে বার্ধক্যের দিকে এগিয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয় জানেন, যারা অবিশ্বাসী, অমুসলিম, তাদের জন্য তো দুনিয়ার জীবনটাই একমাত্র সম্বল, তাই তারা কখনো বৃদ্ধ হতে চায় না। এই জন্য তারা খুঁজতে লাগলো এই মিথালোনিডস কোথায় পাওয়া যায়। এমন কোনো জিনিস যদি খুঁজে পাওয়া যায় যার মধ্যে এই উপাদানটি পাওয়া যাবে এবং সেটা খেলে শরীরে তারুণ্য ধরে রাখতে পারবে। গবেষণা করতে করতে অবশেষে তারা খুঁজে পেল ত্বীন আর জয়তুন ফলের মধ্যে এই মিথালোনিডস নামক হরমোন পাওয়া যায়। কিন্তু তারা তো quran পড়েনি, তারা সবেমাত্র এই তথ্য আবিষ্কার করেছে। সুবহানাল্লাহ, allah তাআলা অমুসলিমদেরকে দিয়ে শত শত কোটি ডলার ব্যয় করিয়ে আমাদের জন্য কুরআনের এক একটি আধুনিক তাফসির বের করে আনছেন। সহিহ হাদিসে এসেছে, allah তাআলা ইসলামে ফাসেক, কাফির এবং এমন সকল জাতি যাদের আখিরাত বলতে কিছুই নেই, এমন সব লোকেদের দিয়েও দ্বীন ইসলামকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। জাপানের এই বিজ্ঞানীরা যখন দেখল ত্বীন, জাইতুন বা ডুমুর ও অলিভের মধ্যে এই মিথালোনিডস রয়েছে। তারপর থেকে তারা এগুলো খেতে লাগলো, কিন্তু তারা কাঙ্ক্ষিত ফল পাচ্ছিল না। তারপর তারা চিন্তা করল, অবশ্যই এর নির্দিষ্ট কোনো মাত্রা রয়েছে, যে মাত্রায় খেলেই কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে। তারা বিভিন্ন মাত্রায় সেবন করতে করতে এক পর্যায়ে দেখতে পেল, তিন ফল এক মাত্রায় আর জাইতুন সাত মাত্রায় যদি যুক্ত করা হয়, অর্থাৎ একটি তিন এবং সাতটি জাইতুন খেলে একেবারে হুবহু সেই মিথালোনিডস ব্রেনে তৈরি হবে। এটি আবিষ্কার করার পর তারা এই নিয়মে জাইতুন এবং তিন খেতে থাকল এবং এর ফলও পেল। তারপর তারা আরব জাহানের বিজ্ঞানী ডক্টর তাহা ইব্রাহিমের কাছে চিঠি লিখলেন যে আমরা এমন এক বিস্ময়কর জিনিস আবিষ্কার করতে পেরেছি যা মানুষের বার্ধক্যকে রোধ করে এবং বৃদ্ধ বয়সে মানুষের যে রোগগুলো হয় সেগুলো প্রতিরোধকারী অত্যাবশ্যকীয় একটি মূল্যবান ঔষধ এটি, যার নাম হচ্ছে মিথালোনিডস। এটি মানব ব্রেনে পাওয়া যায়, তবে বয়স পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে হয়ে গেলে এটি কমে যায় এবং মানুষ বৃদ্ধ হয়ে যায়, সেই সাথে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। সেই জিনিস আমরা পেয়ে গেছি। জাপানি ডাক্তাররা এমন একটি চিঠি আরব জাহানের ডক্টর তাহা ইব্রাহিমের কাছে পাঠালেন। সেই সাথে আরও বললেন, তোমরা দেখো তোমাদের কুরআনে এমন কোনো তথ্য আছে কি না। এই কথা শোনার পর সাথে সাথে ডক্টর ইব্রাহিমের মাথায় সূরা তিনের কথা চলে আসলো। তারপর তিনি কোরআনে তিন আর জাইতুন সম্পর্কে বিস্তারিত তথ্য অনুসন্ধান করতে থাকলেন এবং তিনি তা পেয়েও গেলেন। মানুষকে শেষ জীবন পর্যন্ত সুন্দর রাখতে গেলে এই দুইটি জিনিসের প্রয়োজন আছে। এখন প্রশ্ন হলো, এর মাত্রা সম্পর্কে কোরআনে কিছুই উল্লেখ করা আছে কিনা, মানে তিন একটি এবং জাইতুন সাতটি খেতে হবে, এই বিষয়টি সম্পর্কে কিছু বর্ণনা করা আছে কিনা। তারপর সেই মুসলিম ডাক্তার কোরআনে খুঁজতে লাগলেন। অবশেষে তার সামনে একটি পরিসংখ্যান উঠে আসে। কোরআনে তিন একবার এবং জাইতুনের নাম ছয়বার উল্লেখ করা হয়েছে এবং জাইতুন গাছের নাম আছে একবার, অর্থাৎ পুরো কোরআনে জাইতুন শব্দটি মোট সাতবার এসেছে। তারপর আরবের ডাক্তার ইব্রাহিম সেই জাপানি ডাক্তারদের কাছে চিঠি দিয়ে জানিয়ে দিলেন যে হুবহু এই তথ্যটি আমাদের কোরআনে আছে এবং সেই সাথে তিনি তাদেরকে দলিলসহ সব তথ্য পাঠিয়ে দিলেন। আর এই তথ্যটি পাওয়ার সাথে সাথেই জাপানি গবেষকদের মধ্যে যিনি প্রধান তিনি ইসলাম ধর্ম কবুল করলেন। সুবহান allah. আজকে কুরআন সুন্নাহর এমন সব বিস্ময়কর তাফসির এবং ব্যাখ্যা allah তাআলা আমাদেরকে দেখাচ্ছেন এবং জানাচ্ছেন, যার একটি তথ্য একজন অমুসলিম জানলে সে সাথে সাথে ইসলাম গ্রহণ করবে। allah তাআলা আমাদের সকলকে সহি বুঝদান করার তৌফিক দান করুক। আমিন।